হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তান্ডব লাইভের পক্ষ থেকে আমি সৌমিক, সাথে আছে রিয়াদ এবং সাইদি। আজ আমাদের গন্তব্য Taraganj Bamondighi eco park. Guys, আমরা পাগলাপীরের উদ্দেশ্যে এখন বাসে উঠলাম। এখান থেকে পাগলাপীরের ভাড়া দশ টাকা। আপনারা যে কোনো লোকাল বা বিআরটিসিতে করে খুব নিমিষেই যেতে পারবেন। ভিউয়ার, আমরা সিএনজিতে উঠলাম আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। সঙ্গেই থাকুন। গাইস, এখন দুটা পনেরো, আমরা বামনদিঘিতে চলে এসেছি। এখান থেকে এক দুই মিনিটের হাঁটা পথেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। চলুন যাওয়া যাক। ফাইনালি আমরা ইকো পার্কের সামনে, আমরা থ্রি মাস্কেটিয়ার্স, আমরা এখন ভেতরে ঢুকতে যাচ্ছি। চলুন যাওয়া যাক।
কালেক্টরেট বামনদিঘী ইকোপার্ক বর্তমানে Taraganj উপজেলার একটি জনপ্রিয় স্থান হয়ে উঠেছে। নয় একর জমির উপর দুই হাজার বিশ সালে শেষের দিকে এর কাজ শুরু হয়। উপজেলার নির্বাহী অফিসার জনাব আমিরুল ইসলামের তত্ত্বাবধানে এটির কাজ শুরু হয়, যা এখনও চলমান। এই পার্কের বিশেষ আকর্ষণ পাথর দ্বারা নির্মিত I love Rangpur লেখাটি, যা ইতিমধ্যে দর্শনার্থীদের মন কেড়েছে। এ ধরনের নির্মাণ বিশ্বের বড় বড় শহরে দেখা যায়। এছাড়া এখানে শিশুদের জন্য বিভিন্ন রাইডস ব্যবস্থা আছে। এছাড়াও এখানে একটি লেক আছে এবং পরিবারকে নিয়ে সময় কাটানোর অনেক সুন্দর জায়গা এটি। যারা নিরিবিলি পরিবেশে ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা এখানে এসে ঘুরে যেতে পারেন।
I love Rangpur.
দর্শক, এটি আমাদের ফার্স্ট ব্লগ। আমরা হয়তো অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারিনি। আমাদের ভুল ত্রুটিগুলো ধরে আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তীতে এই বিষয়গুলো মাথায় নিয়ে কাজ করার চেষ্টা করব। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে সকলকে আমন্ত্রণ।